তো নমস্কার বন্ধুরা, সবাইকে মিষ্টি একটা দুপুরের শুভেচ্ছা। মিষ্টি দুপুর করলাম কেন গে, সকালবেলাটা বৃষ্টি শুরু হয়েছিল, প্রচণ্ড বৃষ্টি। তো ভাবলাম যে আজকে আর রোদ উঠবো না, তো তার মধ্যে এই রোদ উঠলো, মানে এই যে রোদ থাকে আবার ছাওয়া পড়ে, তার বাতাস আছে, প্রচণ্ড বাতাস। তো এই কারণে আর কি মিষ্টি দুপুর করলাম। এদিকে রান্নাবাড়ি করবান হলো ছোটো মাছ, পুঁটি মাছ। তো অনেকদিন পর আবার শাপলার চচ্চড়া খামু আজকে। তো পুঁটি মাছগুলো একটু অল্প হয়ে গেছে, বর্ষা মাসে এত অল্প মাছ খেতে ভালো লাগে না। তো গ্রামে এখন যারা মাছ মারতে পারে তাদের সবার বাড়িতেই অনেক অনেক মাছ, মানে জাল পেতে পেতে মাছ মারবান হয়েছে, তো অনেক অনেক মাছ থাকে। তো অল্প অল্প মাছ খাওয়া এখন আর ভালো লাগে না, বিশেষ করে এই বর্ষা মাসে। এই কারণে আর কি কইলাম যে অল্প মাছ। তো কিন্তু সিজন ছাড়ার সময় যখন শীতের দিন থাকে তখন কিন্তু এই মাছটা অনেক বেশি, কারণ তখন হইলো মাছ পাওয়া যায় না। যাগো ফ্রিজ আছে তারা তো ফ্রিজে রেখে দেয়, আর যাগো নেই তারা তো একেবারেই পায় না, কিনে ছাড়া তাদের কোনো উপায়ই নেই। এই কারণে কইলাম যে অল্প মাছ। দেখেন কি বাতাসের কি দাপট। তো এদিকে তো মাছগুলো পেঁয়াজ দিয়ে দিলাম, চচ্চড়ি পেঁয়াজটা আমি এই মাছের লগে ভেজে দিই। তো এদিকে ভাজা হইতে থাক। এদিকে এই যে শাপলা কুইটে নিছি, আর এখানে আছে হলো পুরকল, চিচিঙ্গে আর আলু। তো এটা দিয়ে এই যে এই মাছ, তো এই মাছগুলোও মারা মাছ। এক একদিন ভিডিও করা হয়, এক একদিন হয় না, মানে অসময়ে এলে আর ভিডিও করি না। তো এই মাছগুলো বিকেলবেলা মারছে, আবার কিছু আবার সন্ধ্যার দিকেরও আছে। তো মোট কথা হইলো এক এক, এখন তো মানে মাছ মারার টাইমে তো কোন সময় কোন মাছ পাইবো এটা তার জানা না। তো এখানে আছে যে এইটা হলো ফেকা মাছ, এটা আছে এই নওলা, মানে রুই মাছ যেগুলো বড় হয় আর ছোটকালে নোরা থাকে যে এগুলো, এগুলো হলো নোরা। এটা এই যে বড় হয়ে এতটুকু হয়েছে, মানে এটা হলো নওলা। তো আর এই যে এটাও ফেকার ঝাউ, মানে একটু বড় হয়েছে। তো এই হলো আজকে রান্নাবাড়ির মাছ। তো বর্ষা মানে হলো মাছের রাজত্ব। যারা মাছ মারতে পারে তাদের বাড়িতে মাছের অভাব নেই। তো ওইরকম বাড়ি একটা আমারও, আমার বাড়িতে মাছ মারার মানুষ আছে, আমার মাছের অভাব হয় না। তো যাদের খাইতে খাইতে, যাদের এই মারা মাছ খাইতে ইচ্ছে তারা আসতে পারেন এখন বর্ষা মাসে। যদিও বাড়িঘর খুব একটা বেশি ভালো না, কিন্তু গ্রামের পরিবেশটা ভালো। মানে এই বর্ষা মাস এখন গ্রামটা দেখতে সুন্দর, কিন্তু বাড়িঘর একটু অগোছালো থাকে বর্ষা মাস, গরু বাছুর আছে।
তো মাছটা মেখে রাখলাম। এখন এই পাশের পুঁটি মাছটা, তো পুঁটি মাছটা হয়ে গেল ভাজা। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম। চচ্চড়িটা দিয়ে দিলাম, ওই যে তেলে খাবো দিয়ে আমি উঠিয়ে নিই। চচ্চড়িটা হইতেছে দিকে, মানে শান্তি নেই, একটা দিনও শান্তি নেই। তো একটা দিনও যে একটু সুন্দরভাবে বহে আরামসে রান্নাবাড়ি করবো, ওই সুযোগটা আর নেই। এই জ্বালানিগুলো উঠাইলাম, তারপর এই যে মাঝখানে হে হে চচ্চড়িটা নাড়াচাড়া দিয়ে গেছি, যাই হোক এখন নামিয়ে নিলাম। তো এখন হলো এই যে আবার কড়াই দিয়ে দিছি, এখন মাছগুলো ভেজে নই, তরকারি রান্না করে নিই এখন। বসে দিছিলে এত রোদ দিকে থাকুন যায় দিছি কত বের করে বের করে না আরো।
প্রতিটা দিন এরকম মাছ আছে যন্ত্রণা। আমরা আবার বিয়ার পরে ভালোই আছি এত সময় করে। তাই তো কইছি যে বিকালবেলা মনে হয় আর নামবো না।
দিল্লাল।
মাছ রাখলো হয়ে গেল। মাটির ঘর আমার
কাঠির ঘরে দে।
খাড়ি হইলে কি হবো? ভেঙ্গা লাইলে তো খাড়ি হইলো না, ভেঙ্গা লাইলে তো আমার জোরান লাগবো।
আবার মাটি এনে আবার খাটি করবে।
মাটিও পাম না হন, বর্ষা মাস জলে চলেছে।
রান্নার কি আর নেই।
ঠিক পাইতো না পারলে তো চলবে।
হাজারো বড়
হ্যাঁ, বড় একটা মান সম্মান আছে না,
মান সম্মান আছে না বড়।
এটা মান সম্মান দিয়ে নিয়ে ধন্যবাদ। বড় দেখে যে মান সম্মান দিয়ে নিতে এটাই ধন্যবাদ।
মাছ নিয়েছি।
আমি আর দেখলাম হাতুর বানাইছো খালি।
রক্ষা তোমার দেখা যায় নাই।
আমার দেখে গেছে রোমার গেছে মাছ আর দেখতে ভাগ করে একটা দুইটে।
আর দেখি দেখ।
এরা তো মাছ পাই নিল।
আমি কি করবো হানি
হ্যাঁ,
কাকে কয়ে দাও বকর বকর
কি করবো?
আমাকে মাছ পায় না কে?
না কো এই রান্দাই শেষ হয় না, এদিক করুন কোন সময়
লাখে আবার যাবো গেলাম দিয়া হয়ে যাবে যাবো দেখা মারি মারি ওইটাই চাহি এই জন্যই তো।
আবারও যাবে খেয়ে যায় না। এরে হয়তো ওইটাই স্নান করো, ওইটা কত সময় লাগবো?
ঠিক আছে, তাই করবো।
ব্যবসা জায়গা মাথা নষ্ট করে।
এ আবার কি রে?
করে কামড় ধরে গা। এই যে বড় বড় নোনা মাছ এমনি করে খাওয়ানো যায়।
তাজা মাছই খাইবো, খাই না একটা ছেলে দুইটা দিবে নিল, ও তাজা মাছই খাইবো। তুমি অজ্ঞান হইও না, তাই করো। অজ্ঞান হইও না।
আমার এখনো মাথায় 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা 13টা 14টা 15টা 16টা 17টা 18টা 19টা 20টা 21 22 23টা
বাতাস না থাকলে মাছ মারাতাম, গামলাটা পুরাই মারাতাম বাতাস না থাকলে। বাতাস হ্যাঁ কোন না মাছ বানানো না। আবার কনেকে
দেখছেন আমার ভাই মাছ গুণ বানাইছি।
24টা
এই কনেকে
24 করে গেছি গেল 24টা মাছ এসকের কথা।
আজকের কথা হুদাই কি আমি কইছি যে বর্ষা মাসে অল্প মাছ ভালো লাগে না, এরকম মাছ দেখলে কি অল্প মাছ ভালো নাকি?
হাতর
ভালো হয় নাই, বড় হয়েছে খালি।
এসটাতে বয়া থাকবা পুরো দিলে আর কি।
কোন
করা
তুমি আধা গোল্লা এবারে যে কয়টা হয়েছে গুণ মুইতে এখন কুড়ো
মানে হোক না দেখা নিয়ে যাই দেখলাম
আইবো মাছ গেছে যখন
গপ্প
আইসে তো
নামে যাইবো না,
এক বুঝা মাছ নিয়ে এরাও
তা আমি দেখি নাই মাছ, এই
এক বুঝা নাতে যে কয়টা মারে মারবো তো।
পাই নাই, একটাও ভেবো না, খালি একটু আগে গেছে 10 মিনিট হয় না গেছে, আমাকে হাতর
হ তাই কি?
বাতাস।
পারছে
আমাকে দেখছি যে সড়কের আমি দেখছি, তাই
আর ওই যে ইয়ে হইরা পানা কাইটা কাইটা ছুড়ে দিবা নিছি খেত নিছি, আমি কিছু খোড়া নিয়ে যান না বলে। আবার
আর ওই সড়কের জায়গায় দেখছি আমি, আমার তোর মাছ টাছ পাইনি দেখে বা উনি যে নেবান সব
আমি দেখছি হইরা পানা একটা মাছ দিব।
হাতের ভিতরে তো না
না
খাইব না হাতের পা
আমার হাতের তো খাওয়ানো লাগবো না, আমার হাতের তো আমি খাই দেবো, তোমার কি খাওয়া লাগবে?
তুমি রাতে উনি খাইবো তাইলে।
আমার না খেলাম মেয়েছে খাইব না, ফিরে গেল হাই হাই রে।
ফিরিবার গেলে কয় আড়ু দাও এই হাতের তা, তাহলে আমার কোনটা দেখে কয় গো
হুম।
তো যে রান্নাবাড়ি তো শেষ দিলাম, এই মাছ ভাজি শাপলা দিয়ে চচ্চড়ি ছোট মাছ দিয়ে, আর এই জায়গায় এলো মাছের ঝোল। ধরেছে সকালে খাইলো না কিছু নাই,
দাও একটু খেতে এনে ফালে দিয়ে গেলাম, দাও একটু দাও।
খাইবে
নতুন করে করবা না
না তেল তেল আসলে নে খালি যেটা বুঝে হেঁটে তো খামু খায় না, তারপরে তো ডিউটি শুরু, এতক্ষণে মাছ করতে সময় লাগবো, খেয়েই নই তারপরে কুটি।
ডইলে না খেয়ে কোনো কাম করবা না। কথাই বলে আগে ভোজানন্দ তারপরে প্রেমানন্দ। আগে ভোজন বড় তারপর অন্য কিছু। পেট পূর্তি না থাকলে কোনো কিছু ভালো লাগে না।
যখন তাজা টাকা মার দিলাম এই যখন ভাজি যা মনের মতো কয়টা যায়।
তাজা তাই তাজা তাই খেলা দিচ্ছে না, ভাজা তা খাও।
হ্যাঁ
তো এই মাছগুলো খাইতে খুবই মজা, ছোট হলে কি হবো, কিন্তু ওই যে নরম তো একটু কসকসা করে ভাজলে কাটা টাটা সবাই খাওয়া যায়। আমার একদিন নিয়ে যাবো, এই যে বেচন মাছ নিয়ে আসে তখন তো দেখে আনন্দ, কিন্তু মারতে যেতে কতটা আনন্দ এটা কিন্তু তুমি বুঝো, তাই না? খুব দিলে বাইরে যে ধরে যখন
বাজে যখন দাবড়িয়ে দাবড়িয়ে কত ছুটে জায়গা।
তখন কি মজা। আর বড় মাছ যদি পাও,
একা একা ভিডিও করেন যায় না, এক না একা মাছ মারে কেমনি এক হাত দিয়ে টেরা ধরুন, এক হাত দিয়ে নগি, মোবাইল ধরার কোনো কায়দা নেই।
আমি পোলাই তো সময় পাই না, তো পাটিতে পাঠিয়ে দিয়ে আসতাম। কেমনি মাছ মারো, যেদিন ছুটি থাকে ওই দিন দেখি, যেদিন ছুটি থাকে ওই দিন বৃষ্টি থাকে, তাহলে আর দেখামু কেমনি? তো অবশ্য একদিন দেখামু কেমনি মাছ মারো নে। পয়সা আমার নিয়ে যাবো, তা কই হ মেলা মানুষ কইব কি মানুষে, বিলটা ভর্তি থাকে মানুষ মাছ মারার নিয়ে দুপুর বেলা। আর এরকম মাছ সব সময় বেশিরভাগই রোদ্রের সময় উঠে, তাই না? জল খাবেন নিয়ে, জল খাবেন না, শ্বাস নেবেন নিয়ে কি জল খাবেন নিয়ে কি জলেই থাকে
আর এক না দলের থেকে ওই যে হেউলি খায়, জঙ্গলের থেকে নড়াচড়া করে হেউলি জায়গায় জঙ্গল।
উপরে উপরে উপরে। হ্যাঁ
হ্যাঁ দেখুন জঙ্গলের থেকে হেউলি খায় তখন না ওই খাওয়ার মাছ।
খুব মজা নে এই মাছটা মারতে। আর বড় হইলে তো কথাই নেই,
দেখ মাছ নিয়ে মারতে মজা।
বড় বড় মাছ আরো একটা খুব দিলে যখন একটা মাছ বাজে কিন্তু।
তো ময়রা মরতে কষ্ট হয়েছে, কি যেন কয় মাছের সেনা মরতে কি কষ্ট, আমাকে আনন্দ লাগলে কি
হুম
সুটপানিকে দাবড়া দাবড়ি কত জায়গা শুষে দাও সরষে দাও।
তো তাতে এখন হলো খাওয়া দাওয়া শেষ দিই, আর ভিডিওটাও শেষ দিয়ে দিই, অনেক কাম আছে। মাছ করে লাগবো কত সময় বইরে এতগুলো মাছ। তো সবাই ভালো থাকবেন, আর আমাদের এই মজার মজার ভিডিও দেখতে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন ভিডিওটার মধ্যে।
আমাদের পাশে থাকবেন, আপনারা থাকলে আমার লোক না।